এসিআই কোম্পানির বীজ কারসাজি, একশো হেক্টর জমির ধান নষ্ট, অর্ধ শতাধিক কৃষকের মাথায় হাত। কক্সবাজারের চকরিয়া উপজেলার দক্ষিণ সুরাজপুর এলাকায় এসিআই কোম্পানির সরবরাহকৃত ধানি গোল্ড বীজ ব্যবহার করে চাষ করা ধান ক্ষেতের ফলন সম্পূর্ণ নষ্ট হয়েছে। এতে অন্তত একশো হেক্টর জমির ধান নষ্ট হয়ে প্রায় সত্তর জন কৃষক মারাত্মক ক্ষতির মুখে পড়েছেন। ক্ষতিগ্রস্ত কৃষকদের প্রাথমিক হিসাব অনুযায়ী ক্ষতির পরিমাণ প্রায় এক কোটি টাকা।
কোম্পানির বীজ এবছর ভালো নয়। এই মৌসুমের মধ্যে প্রত্যেক বছর এই এই এলাকার মধ্যে প্রায় আট দশ বছর ধরে ধানি গোল গড়িয়ে গিয়ে ধানিগুলোর বিগত বছরত ভালো ফলন পাই, এই বছরও তাই এনে মনে করেন যার মিশনত দিয়ে ডিস্টার্ব হইয়ে অনর এখন আই ধান ফাঁকার টাইমত তাই এনে নষ্ট দেখা যায়, কিছু বাইন নম্বর শীষ বাইন নম্বর ধান মানে নষ্ট হয়ে যার গই। ধানিগুলো তো মনে করেন এখন এসিআই বাজারজাত করে, তো এই তারা যারা তো নষ্ট হয়ে তারা এসিআই লাই এসিআই অফিসার যোগাযোগ করছিল, তারা আই এনে মারতাই তদন্ত করিব হইয়ে তদন্ত ন করে মনে করেন আর আরো হইল দে হারা হারে বেচছে, মানে একটা লিস্ট দিবে, লিস্ট এনে ফাটাই তারারে, তাও তারা মারত আইন হন তদন্ত ন করে। ইয়েন পুরা দোষে কোম্পানির দোষ।
স্থানীয় কৃষকরা প্রশাসনের কাছে দ্রুত ক্ষতিপূরণ এবং এসিআই কোম্পানির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন।
আর কৃষি অফিসারও জানাই যে পরিমাণ ধান জ্বালাইবের হতা পরিমাণ ন জ্বালায়। এ কোম্পানির মানুষের ফোন করছি, ফোন করার পরে তারা প্রায় দীর্ঘদিন আইবে আইবে করে আর টাইম দিয়ে, এরপরে তারা নোয়াইয়ে তো নোয়ানোর পর আরো যখন দিন ওনার বীজতলা করছিলাম তো ধান রোপণ করে ফেলাই। এখন রোপণ করানোর পরে দেখি যে প্রায় ছয় সাতশো হানি জায়গা একদম কি ডাইভের মতন উপযোগী নয়, যেহেতু দেখুন তো গরু গরু দিয়ে হাবাই ফেলের এবং মানুষের এড়ার নোয়াইয়ের প্রতিটা চাষি আরা ক্ষতিগ্রস্ত। ইয়ান আরা যেহেতু কৃষি অফিসার আছে বা উপর উপরস্থ যারা আছে তারা আরা যেহেতু ইয়ান দল্লাই অ্যাটেন্ড করতেছে, ইয়ান আরা যে দূর হেল্প করা পরে ইয়ান জানি কি তারা করে।
দক্ষিণ সুরাজপুর,
দক্ষিণ সুরাজপুর
দক্ষিণ সুরাজপুর যদি একশো হেক্টর যদি জায়গা জাগই ধান জাগই, এই মানুষ কি বাঁচিব না? সরকারের কাছে এই এই জাতর বীজ ধান নিবে বাতিল করি কোম্পানির তুন উপযুক্ত জরিমানা লওয়ার দরকার।
কে আর ইমে বীজ গর্জি তারা মানুষের দুঃখ দিয়ে নে।
জানি উনি দিলে কে বছর
এখন দিয়ে পাশাপাশি অনেকক্ষণ এই গরু দেখা যার বেগিন ধান হাবার দে, আর কি করিব, একশোরা ধান হবে আইন সময় অনমিক্য।
আর আর লক্ষ লক্ষ টাকা লস এই একখানি জমিনের দাম অনর পঞ্চাশ হাজার টাকা,
আর মানিকপুর চাই মানিকপুরতে অবস্থা, সুরজপুরতে অবস্থা, অনেক উত্তর সুরজপুর জন এর অবস্থা।
চল্লিশ একখানি জমিনের লাগিয়ে তুলতে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ
দক্ষিণ সুরজপুর সমইলেও পঞ্চাশ লাখ টাকার ক্ষতি হইব
বেশি হবো কি পঞ্চাশ লাখ টাকা।
কমপক্ষে।
প্রায় প্রায়।
একখানি শাসন মানে আব্বা হম দিলে তিরিশ হাজার করে খরচ হয় আব্বা হম।
নষ্ট।
আর পাঁচখানি এই মানে বাই বাই ফিলে বিশের বাই বাই খুলে দিয়ে খুলে যাই এর জিন চেক করছি আর তো ফাঁসাখানি গিয়ে আর হন ধরনের কোরা কর দান ভাই।
ধান কোম্পানির নাম কি?
জি, বায়ার কোম্পানি দানি গোল।
ধান কোম্পানির নাম কি? ধানি গোল্ড।
হুম,
অন্যান্য পার্শ্ববর্তী জমিন ভালো।
শুধু শুধু ধানি গোল্ড করছেন না কোনো
হ্যাঁ দানি গোল করছি রে, আমি এখনো দান না করি।
করতেন না।
এই সিরিঙ্গের তো বীজ দান কিনি তারা দান আমায় রং লাগাইয়ে আইবে মনে করছি আইসে হম তো ফেলাই ফেলানোর পরে রোপণ করছি, রোপণ করানোর পরে হইব আশা করি থাকি এদূর মা দান হুঁশ হইবে বরত গিয়ে আপনারা দেখান গরুর খাবার দিয়ে।
আমরা যারা তো কিনলাম ইতারা হাসি গেলাম না, ইতারা অভিযোগ ইতারা
জি, এই তো আর তো কোম্পানি তো কিনি, আর তো দান ন বানাই তো ন করি সব অভিযোগ করছি, আর তো দান কোম্পানি তো করছি না, ওদিকে তো আর তৈরি নয়।
অভিযোগ করছি।
ইতারা কি হয়ে
ইতারা আর কি করছি, আর কি আর বাইরের কোম্পানি আর।
দোকানের নাম মনে আছে না?
দাস, উপসহকারী কৃষি কর্মকর্তা। আমি সুরজপুর ব্লকের দায়িত্বে আছি। তো এখানে সুরজপুর এলাকার কৃষকরা আমন মৌসুমে দীর্ঘদিন থেকে এই এই হাইব্রিড ধানগুলা চাষাবাদ করে আসছে, বিশেষ করে ধানি গোল্ড, তারপর হচ্ছে এজেট, এই জাতগুলা ওরা আবাদ করে আসছে। বিশেষ করে ওরা মূলত এটা হাইব্রিড ধানের ফলন বেশি, ওরা পুরা বছরের খোরাকের কথা চিন্তা করে এবং এই এলাকাটা খুব দ্রুত তামাক বেল্ট, এই জন্য দ্রুত চলে আসে ধানি গোল্ড, এই জন্য ওরা হাইব্রিড এই ধানটা আবাদ করে আসতেছিল। কিন্তু এই বছর ওরা আমাদেরকে কৃষি অফিসকে জানাইছিল, মানে ওরা বীজতলায় আগে ধানি গোল্ড যেভাবে গজাইতো বীজতলায়, ওই পরিমাণ এই বছর ওরা ওই গজানোটা হয় নাই, গজায় নাই, খুবই ওদের কাঙ্ক্ষিত গজানোটা হয় নাই, এই জন্য আমাদেরকে জানাইছে। তো আমরা এই ব্যাপারে আমাদের ঊর্ধ্বতন অফিসারকে, উপজেলা কৃষি অফিসার মহোদয়কে জানাইছি, এটা ছবি এবং ভিডিও আকারে জানাইছি। তো এবং পাশাপাশি এই ধানগুলার যে কোম্পানি, এই ওদেরকে ওদের সাথে ওদের অফিসারদের সাথে আমরা যোগাযোগ করছি। ওরা বলছিল আমরা এসে মাঠে এসে এটা দেখব, দেখে কি সমস্যা এটা আমরা জানাবো, আর কিন্তু ওরা কেউ আসে নাই। বর্তমানে দেখা যাচ্ছে এটা মানিকপুরেও একই অবস্থা, এই একরের পর একর জমি এই বীজতলায় ধানগুলা কি হয় নাই, বের হয় নাই, কাঙ্ক্ষিত পরিমাণে বের হয় নাই, অধিকাংশ ধানগুলা ছিটা অবস্থায় আছে। সমস্যাটা আমি উপজেলার কৃষি অফিসার মহোদয়কে জানাইছি, উনি বলছে এই বর্তমান যে অবস্থা, এটা আপনি সরজমিন পরিদর্শন করে এটা কৃষকদের সবার মতামত নিয়ে একটা আমাদের কৃষি অফিস বরাবর একটা প্রতিবেদন জমা দেওয়ার জন্য আমাকে বলছে। তো আমি এই এটা সরেজমিন দেখতে আসছি, দেখে আমি ওনাদের বক্তব্য নিয়ে এটা কৃষি অফিসার মহোদয় বরাবর এটা একটা প্রতিবেদন আকারে জমা দিব আর কি। এখানে প্রায় একশো হেক্টরের মতো এই ধানি গোল্ড এটা নষ্ট হয়ে যায়।
H M Ruhul Kader, N B T V news desk.